আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি যাবো এয়ারপোর্টে। তো আমার সাথে কি কি হয় সব কিছু দেখতে থাকুন। তো চলুন সব কিছু দেখাই আপনাদের সাথে। তো এখান থেকে আমরা এখন গাড়ি তুলছি, গাড়ি থেকে ডাইরেক্ট আমরা যাবো ফেরিঘাট। ফেরিঘাট এখন 300 ফিট রাস্তার ভিতরে আছি। 300 ফিট রাস্তাটা আমাদের দেখে অনেক ভালো লাগছে। তো আপনাদের কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। তো 300 ফিট রাস্তাতে দেখ আমরা এয়ারপোর্ট যাবো। তো আমরা এয়ারপোর্টে চলে এসেছি। তো এয়ারপোর্টটা অনেক দেখতে অনেক ভালো লাগতেছে। এয়ারপোর্টটা আপনাদের কাছে কেমন লাগতেছে আপনারা কমেন্ট করে জানাবেন। তো এয়ারপোর্টে আমরা দুই তলা উঠেছি। এখান থেকে আমার বড় ভাইকে বিদায় দিয়ে দিব। আর বড় ভাইকে যাচ্ছে অনেক খারাপ লাগতেছে, এটা তো বলে বোঝানো যাবে না, যারা বড় ভাই আছে তারাই বুঝবে দুঃখ কারে বলে। তো এইখান থেকে বড় ভাইকে আমরা বিদায় দিয়ে চলে আসছি। এখন আমরা আমার খালাদের বাড়িতে চলে যাব। তো আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, like comment share subscribe করবেন, বাইরে দেখতে থাকুন, অনুভব করুন।